ফেলতো আমার কথা কি বুঝতে পেরেছেন? আরেকটা বিষয় আমার কথা বড় কষ্ট হচ্ছে, সেটা আমাদের ভিতরে নাকি কেউ কেউ আছে কুফরি কালামে বিশ্বাস। আমি খুব কষ্ট পাই। তোমার মুর্শিদ কিবলাকে বাদ দিয়ে তুমি আরেকজন কাফেরের কাছে যাচ্ছ কুফরি কালাম করার জন্য, তুমি কেমন মুসলমান না কাফের? তোমার মুর্শিদ কিবলার একটা একটা বোতলের ছিপি খোলা লাগে না, ফু দেয়, সারা দুনিয়ার মানুষের কাজ হয়, তোমার হয় না কেন দেড় ব্যাটারি? তুমি কেমন মুমিন? তোমার বিশ্বাসেরই তো অভাব। তুমি আমার মুরিদ দাবি করবে আর কুফরি কালাম করার জন্য কাফেরদের পিছে ঘুরবা। আজকে যারা কবিরাজি করতেছে বেশিরভাগ কুফরি কালাম করে কাফের হয়েছে। নবীজির সহিহ মুসলিমের হাদিস, যে ব্যক্তি যে ব্যক্তি কোন গণক ঠাকুর বা কোন কুফরি কালামকারী, কোন কবিরাজ, কোন ফকিরের কাছে যায় এই নিয়তে যে সেই ব্যক্তি যে বুঝপর করবে, সেই ব্যক্তি যে আমল দিবে, সেই ব্যক্তিটা যে তাবিজ তুম্বা দিবে, এটার দ্বারা আমি উপকার পাবো, এই নিয়তটা যদি কবুল হওয়ার নিয়ত অথবা এটাকে বিশ্বাস থাকে, সে কাফের হবে। হুজুরের কথা, তার ঈমান চলে যাবে। আর বিশ্বাস নেই, হতেও পারে নাও হতে পারে, এই নিয়তে গেল, তার চল্লিশ বছর ইবাদত নষ্ট হবে। তুমি আমার মুমিন, আমার একজন উন্নত মানের তোমরা মুরিদ দাবি করে যার মুখের ফু দিয়া হাজার হাজার বোতল খোলা লাগে না, দেশ বিদেশের মানুষ আমাদের বোতলের পানি, আমাদের তাবিজ, আমাদের তেল পানি, কালোজিরা পড়া, মধু পড়া, বিশ বছর সন্তান হয়নি, পঁচিশ বছর সন্তান হয়নি, আমার মালিক দয়া করে সন্তান দিচ্ছে, আমার মালিক দয়া করে অসুস্থতাতে সুস্থ দিচ্ছে। আর তুমি কেমন মুরিদ রে, তুমি আমাকে বিশ্বাস না করে তুমি ওই নেংটি পরা ওই কাফেরের পিছে ঘোরো কুফরি কালাম করার জন্য। তোমাদের দেখে তাকালে আমার বড় লজ্জা হয়, এমন ধরনের মানুষ কি করে আমি নিয়ে ঘুরি? মোনাফেকি বাদ দাও। আমি অনুরোধ করবো, কুফরি কালামে বিশ্বাস করবে না, কুফরি কালামে বিশ্বাস করবে না। কুফরি কালাম করে যদি কারো কিছু করা যেত, বাংলার সমস্ত কাফেরের জাত সমস্ত বাতিল বাহাত্তর কুফরি কালামের বান মারে আশরাফ সিদ্দিকী কলজা ফুটা করে দিত। বিশ্বাস করবে চার নম্বর মানুষেরা, এই কুফরি কালাম করেছে, ওই আমাকে জাদু করেছে, তোমার কি বিশ্বাস? ডক্টর আশরাফ সিদ্দিকী প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি নামাজে, প্রতি তাহাজ্জুদে, প্রতি ওয়াজে, প্রতি মাহফিলে, প্রতি জুমাতে বারবার তোমার বায়াতের ভিতরে এবং দোয়ার ভিতরে বলছে, জাদুটনাকারী পুরুষ মহিলা জাদুটনা থেকে, সমস্ত কাফের মুশরিক বেদিন বদদিনী কাছ থেকে আমাদেরকে হেফাজত করেন। এই দোয়া কি তোমার কপালে জোটে নাই? কোন কুফরি কালাম, কোন রকমের জাদুটনা আমার মুরিদদের উপর বা আমার উপর খাটবে না ইনশাআল্লাহ। এই বিশ্বাসই তোমাকে মজবুত করবে, তোমাকে কবর পর্যন্ত নিয়ে যেতে হবে। এরপরেও আমি আমার গোল্ডেন সনদ দিয়েছি। এই গোল্ডেন কার্ড যার কাছে আছে সে ব্যক্তি তো প্রতিটা দিক থেকে নিরাপদ।
এরপরেও আমরা কুফরি কালাম করার জন্য মানুষের পিছিয়ে ঘুরি। আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি, ধিক শত ধিক এই সমস্ত আকীদার জন্য। তুমি কেমন পীরের পিছে ঘোরো যে পীর তোমার কিছুই করতে পারে না? তোমার ইমান আকীদায় তোমাকে তোমাকে প্রশ্নবিদ্ধ করবে। একজন মানুষ আনা ইন্দা সন্নি আব্দি বি, আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন যে যতটুকু তার ইমান আকীদা পূর্ণ করে, যেরকম ধারণা করে, আমি আল্লাহ সেই রকম সাহায্য তার কাছে পাঠাই। এখানে একটা কথা মনে পড়ে গেল, সুইপারের মেয়ের সাথে আতর আলার কষ্ট হচ্ছে আপনাদের? আতর আলার ছেলের বিয়ে হলো, বাবা ল্যাট্রিন পরিষ্কার করে আর আতর আলা আতর বেচে। আতর আলার ছেলের সাথে কার বিয়ে হয়েছে? কথা কয় নাকি? আতর আলার কাছে যখন মেয়েটি চলে গেল, মেয়েটি প্রতি সপ্তাহে একবার করে বেহুশ হয়। আতর আলা কয় কি ব্যাপার, বেহুশ হয় কেন? বাপক খবর দেয়, বাপ এসে একটু পায়খানা নাকত পড়ে, সাথে সাথে হুঁশ ফিরে পায়। পরে খবর দেওয়া হলো, বাবা কি ব্যাপার, আপনার মেয়ে এরকম বেহুশ হয় কেন? কয় বাবা ওই সারা জীবন পায়খানার গন্ধ খায় খায় অভ্যাস, ওই আতরের গন্ধ সহ্য হচ্ছে না। আশা করি বুঝতে পেরেছেন। अकलमंद और समझदार के लिए इशारा काफी है, जगह दिल लगाए के लिए दुनिया नहीं है, इबरात की जाहे तमाशा नहीं है। जो आहेंगे गुफ्तान कुना जाने पाक चबड़ तख्त मुर्दा चबड़ रेखा। আপনাকে বুঝতে হবে আপনি কোথায় আছেন। আপনি এই দরবারে যাতায়াত করেও যদি আপনার কপাল না খোলে, তাহলে বোঝা যাচ্ছে কাফের মুশরিক দ্বারা আপনি প্রতারিত হয়েছেন, শয়তান দ্বারা প্রতারিত হয়েছেন। আপনার কপাল খোলার আর কেউ নাই। আতর আলার গন্ধ সহ্য হচ্ছে না, তাহলে বোঝাই যাচ্ছে এটা সুইপারের বাড়ি। এখন আপনার পায়খানার গন্ধ শুঙ্গান লাগবে। আল্লাহর সন্তুষ্টি দিয়ে আমাদের জিন্দেগি, আপাদ মস্তক জীবন চলার পথ পুরাটা এই যুগে হাজারো ছবি ভিডিও টিভির মধ্যে মানুষ বর্বরের মতো চলছে, সেই যুগে ছবি থেকে ভিডিও থেকে মুক্ত, পরনারীর সাথে দেখা করা থেকে মুক্ত, জিন্দগিটা বানাইছে আল্লাহর জন্য। এই পীর সাহেবের সাথে থেকে তোমার কপাল না খুলে মনে হয়, মনে রেখে দিও তুমি শয়তান, শয়তানের কাছে গেলে তোমার জাহান্নামের পথ খুলবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকীয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।